সো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম, আজকে আমরা দেখিয়ে দিব মূলত চমৎকার চমৎকার বেডরুম সেটের আইটেম, আর সাথে আছে আনিস ভাই। আনিস ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি।
মামুন ভাই কেমন আছেন? আমার ভিউয়ার্সরা কেমন আছে একটু জানাবেন।
তো আজকে আমরা তো চলে আসলাম আবারও বেস্ট ফার্নিশিং এর। সবার আগে আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের বেস্ট ফার্নিশিং মূলত সাতারকুল ছাপড়া মসজিদ বলে এটাকে, উত্তর বাড্ডার ভিতরে। কিন্তু আপনাকে এটা নতুন বাজার হয়ে আসতে হবে। নতুন বাজার হয়ে মাদানী এভিনিউ 100 ফিট হয়ে ইউনাইটেড ইউনিভার্সিটির পাশেই পড়েছে এটা।
ওকে, আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। ওকে, আমরা দেরি করছি না, সরাসরি ভিডিওতে চলে যাই।
হ্যাঁ মামুন ভাই, তো আজকে আমি যে বেডরুম সেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই অসম্ভব অসাধারণ একটা বেডরুম সেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটা এই বেডরুম সেটের কথাই বলবো। তো আজকে কিন্তু আমরা 10টা বেডরুম সেট এই ভিডিওতে দেওয়া থাকবে, পাশাপাশি সেগুন কাঠের আলমিরা দেওয়া থাকবে। তো ধৈর্য ধরে আপনারা জাস্ট ভিডিওটা আপনাদেরকে একটু দেখতে হবে।
ওকে ওকে
তো এখানে এই সেটটার ভিতরে আমরা যেটা পাবেন আপনি সেটা হচ্ছে যে 3 পার্টের একটা আলমিরা পাবেন, একটা কিং সাইজের বেড পাবেন এবং একটা ড্রেসিং টেবিল পাবেন, পাশাপাশি একটা টুল পেয়ে যাবেন, ড্রেসিং টেবিলের একটা টুল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এটা মিলেই হচ্ছে টোটালি আপনার সেটটা। আমাদের 4 পিসের একটা সেট এটা। এটাতে খাটটা আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, খাটটা কিন্তু কতটা সুন্দর এবং কতটা স্মুথ ফিনিশিং আসছে আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
হুম হুম হুম,
কালার ফিনিশিং কতটুকু ভালো আসছে।
ওকে,
যারা কিনা চিন্তা করছেন সামনে কি ঈদকে কেন্দ্র করে আপনার যারা একটা বেডরুম সেট লাগে, তাদেরকে বলবো যে আপনার জন্য এই বেডরুম সেটটা। তো এটা কিন্তু আপনি একটু রিজনেবল প্রাইসে কিনতে পারবেন আমাদের কাছে, কারণ বেস্ট ফার্নিশিং বরাবরের মতো বলে থাকে যে আমরা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো সবসময় করে থাকি।
অবশ্যই,
তো তারই ধারাবাহিকতায় আজকে এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আসি।
হুম হুম,
এখানে 6 ফিট 7 ফিট একটা খাট আছে। এই খাটটা, এই ঘাড়িটা হচ্ছে মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, এটা মেহগনি, এটা মেহগনি, এটা ওক কাঠ এবং এটা ওক কাঠ।
আচ্ছা,
এবং এটা সম্পূর্ণ তেঁতুল বিচি একটা কালার করা হয়েছে, ম্যাট কালার করা হয়েছে, তেঁতুল বিচি ম্যাট কালার।
ওকে, ম্যাট কালার,
এটা কিং সাইজের একটা খাট, 6 ফিট 7 ফিট খাটটা হবে। এবং পাশাপাশি যদি আমি আপনাকে আলমিরাটা একটু দেখাই, তাহলে আমার ভিউয়ার্সরা হয়তো বুঝতে পারবে যে আলমিরাটা কত সুন্দরভাবে করেছে আলমারিটা। ঠিক আছে, এই আলমারিটা দেখেন, আলমারিটা কিন্তু 3 পাল্লার একটা আলমিরা।
আচ্ছা,
আলমিরার ভিতরে অপশনটা দেখেন, এখানে কিন্তু নিচে হ্যাঙ্গার করে দিয়েছি আমরা, উপরে দুটা শেলফ আছে।
নিচে হ্যাঙ্গার করা আছে, শেলফ আছে,
পাশাপাশি এইখানে দেখেন শেলফ,
আচ্ছা আচ্ছা,
আপনাদের কিন্তু অনেকেরই শেলফের বেশি প্রয়োজন হয়, এখানে কিন্তু হ্যাঙ্গার আছে।
হ্যাঙ্গার আছে, হ্যাঁ,
পাশাপাশি এখানে কিন্তু একটা ফোল্ডিং শেলফও আছে।
ফোল্ডেবল করা আছে, হ্যাঁ,
ঠিক আছে, তার মানে এত সুন্দর একটা বেডরুম সেট এত রিজনেবল প্রাইসে কখনো কেউ কম দিতে পারবে না, আমরা দিতে পারবো।
আচ্ছা।
এটা 3 পাল্লা একটা আলমিরা, আলমিরাটা সাইজ আছে আমাদের 5 ফিট, উচ্চতা আছে 6 ফিট 6 ইঞ্চি।
আচ্ছা,
মেহগনি কাঠ এবং ওক কাঠের সমন্বয়ে এটা করা হয়েছে, মেহগনি কাঠ এবং ওক কাঠের সমন্বয় করা হয়েছে।
ওকে, আচ্ছা,
এটা 3 পাল্লার একটা আলমিরা। পাশাপাশি এখানে ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলটা আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এটা ফ্ল্যাট একটা ড্রেসিং টেবিল, সম্পূর্ণ ফ্ল্যাট ক্যাটাগরি একটা ড্রেসিং টেবিল।
হুম হুম
এটাতে কিন্তু আমাদের একটা ড্রয়ার থাকবে, পাশাপাশি একটা পকেট ড্রয়ার থাকবে, পাশাপাশি এখানেও কিন্তু একটা পাল্লা থাকবে।
হুম হুম, আচ্ছা
অনেক জায়গা, অনেক জায়গা, কি বলবো আপনাকে, অনেক জায়গা।
আচ্ছা,
আপনি যারা কিনা চিন্তা করছেন আপুরা ভাইয়ারা যারা হ্যাঁ একটু সামনে দাঁড়িয়ে সাজগোজ করবেন, তাদের জন্য কিন্তু বলবো যে অনেক এই অসাধারণ সুন্দর বেডরুম সেটটা আপনার জন্য।
ওকে,
এই এত সুন্দর একটা বেডরুম সেট, দাম শুনলে হতবাক হয়ে যাবেন, এত কম।
আমরা কিন্তু মাত্র 80,000 টাকা রেট দিচ্ছি, মাত্র 80,000 টাকা রেট দিচ্ছি।
কত দিবেন আজকে? মাত্র 80,000 টাকা মধ্যে।
যারা আলমারির দাম শুধু নেবে 80,000 টাকা অন্য ব্র্যান্ডে। তো মামুন ভাই, পাশাপাশি আরেকটা বেডরুম সেটে চলে আসছি, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটরিনার সামনে চলে আসছি। এটা কি ইন্ডিয়ান ক্যাটরিনার সামনে চলে আসছে, আমাদের নাম দিয়েছি এটা ক্যাটরিনা বেডরুম সেট।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা,
এটা তো আপনি 6 ফিট বাই 7 ফিট একটা খাট পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খাটটা কত সুন্দর, আমাকেও নতুন করে বলার অপেক্ষা আর রাখে না। এখানে ড্রেসিং টেবিল একটা পেয়ে যাবেন, একদম লাক্সারি একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এখানে আবার শেলফও পাবেন, বডি স্প্রে, পারফিউম, XYZ, আপুদের চুরি টুরি সবকিছু রাখতে পারবেন। এইখানে পার্সোনালি অনেক কিছু রাখতে পারবেন, হাতের কাছে চুড়িও কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক জায়গায় আছে কিন্তু। হ্যাঁ, এবং হ্যাঙ্গারও দেখতে পাচ্ছি।
মানে কি বলবো যে বেস্ট ফার্নিশিং সবসময় অথেন্টিক কিছু কাজ করার চেষ্টা করে। আমি বলবো আপনি বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট যদি চান তাহলে আমার কাছে আসবেন, আমরা বেস্ট কোয়ালিটি ফার্নিচার সেল করি, লো কোয়ালিটি ফার্নিচার আমরা সেল করি না।
হুম হুম ওকে
এটার ড্রেসিং টেবিল আছে 3 ফিট বাই 6 ফিট, সাথে একটা বেডসাইড টেবিল পেয়ে যাবেন।
ওকে,
বেডসাইড টেবিল অনেক কিউট একটা বেডসাইড টেবিল।
হ্যাঁ, অনেক ছোট।
পাশাপাশি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আলমিরাটা একটু দেখাবো, আলমিরাটা কত সুন্দর, মানে অসম্ভব সুন্দর আলমিরাটা।
ওকে,
আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখেন আলমিরাটা কত সুন্দর আলমিরাটা, ফ্ল্যাট একটা আলমিরা।
এই হচ্ছে আলমারিটা। হ্যাঁ, ওকে, 3 পার্টের আলমারি।
একটু সিম্পল ক্যাটাগরির ভিতরে যারা চাচ্ছেন যে একটু ভালো মানের, আমি তাদেরকে বলবো আপনার জন্য এটা।
আচ্ছা,
4 পিসের একটা ক্যাটরিনা বেডরুম সেট। ক্যাটরিনার দাম শুনলে তো অবাক হয়ে যাবেন, মনে হয় কোটি টাকা দাম, না আসলে তা না, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1,05,000 টাকা।
টোটাল প্যাকেজ।
4 পিস মিলে একটা সেট হচ্ছে 1,05,000 টাকা।
আচ্ছা,
ডিসকাউন্ট থাকবে 10% ডিসকাউন্ট থাকবে মামুন ব্লগসের থেকে যারা আসবে। সাবস্ক্রাইব তো করে দিতে হবে, না হলে দিব না, ঠিক আছে?
হ্যাঁ,
তো 1,05,000 টাকা, পাশাপাশি ডিসকাউন্ট থাকবে 10%, ডেলিভারি ঢাকার ভিতরে আপনার বাসায় পৌঁছায় দিব।
হুম হুম
এবং ঢাকার বাইরে যারা ঢাকার বাইরে যারা নিতে চান তাদের জন্য একটা অফার থাকবে, সেটা হচ্ছে ডেলিভারি আমরা দিয়ে দিব, শুধু ভাড়াটা আপনাকে পে করতে হবে।
ওকে, হ্যাঁ। সো আমরা যাই, আরো কালেকশন তো আছে, আমরা অবশ্যই দেখতে হবে।
আসেন।
এরপর আমরা আরেকটা কালেকশনের সামনে চলে আসলাম।
পাশাপাশি আর একটা চলে আসছি, এটা হচ্ছে কি বলবো, এটাও একটা সেঞ্চুরি ডিজাইন, সেঞ্চুরি ডিজাইনের একটা বেডরুম সেট এটা।
আচ্ছা,
এটার সাথেও 6 ফিট 7 ফিট খাট দেখতে পাচ্ছেন আপনি, এর সাথে 3 ডোর একটা আলমিরা দেখতে পাচ্ছেন।
ওকে,
আলমিরাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন পাল্লার উপরে কিন্তু অনেক কাজ করে দেওয়া, খুবই খুবই লাক্সারি।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করা আছে। হ্যাঁ, আচ্ছা
এবং সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিলও দেওয়া আছে, ড্রেসিং টেবিলের শোকেজ আছে, পাশাপাশি এখানে কিন্তু শেলফও আছে, শেলফ করে দেওয়া আছে, একটা ডয়ার আছে, পাল্লা আছে, অনেক অনেক কিছু আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সেটও কিন্তু দাম রাখছি কানাডিয়ান ওক কাঠের ভিতরে।
আচ্ছা,
আমরা কোনো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে কাজ করি না, মালয়েশিয়ান বোর্ড দিয়ে কোনো কাজ করি না আমরা।
ওকে,
যারা কিনা ভালো জিনিস নিতে চান তাদেরকে বলবো আমাদের কাছে আসেন, আমরা দিব আপনাকে ভালো প্রোডাক্ট, গ্যারান্টি সহ দিব আপনাকে।
হুম ওকে,
এই প্রোডাক্টের রেট দিচ্ছি মাত্র 90,000 টাকা সেট দিচ্ছি আমরা, ফুল সেট 90,000 টাকা, 4 পিস মিলে এক সেট।
মাত্র 90,000 টাকা।
বেডসাইড টেবিল পাবেন, খাট পাবেন, আলমিরা পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, 4 পিস মিলে। এত পানির দামে কেউ দিতে পারবে না, আমরা দিতে পারবো, কারণ আমরা নিজেদের ফ্যাক্টরিতে করে থাকি।
ওকে,
পাশাপাশি এখানে আরেকটা বেড আছে, যারা কিনা একটু লেদার বেড নিতে চান, লেদারের বেড নিতে চান, আর্টিফিশিয়াল লেদার বেড, তাদের জন্য বলবো এটা সেগুন কাঠের ভিতরে, সেগুন কাঠ এবং আর্টিফিশিয়াল লেদারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনারা দেখেন এগুলো বাংলাদেশের বাইরেই কিন্তু চলে, খুব বেশি চলে। আমরা বাংলাদেশে করেছি, দেখেন আমাদের ফিনিশিং কতটুকু অথেন্টিক আসছে, খুবই সুন্দর ফিনিশিং আসছে।
একদম স্মুথ কিন্তু।
তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনার জন্য করেছি আমরা, আপনার জন্যই কষ্ট করা। হ্যাঁ, তো আমরা বলবো আপনি বেস্ট ফার্নিশিং আসেন, ভিজিট করেন, আমাদের শোরুম দেখে বুঝতে পারছেন কত বড় শোরুম আমরা, এটা কিন্তু আপনাদের জন্যই আমাদের করা। পাশাপাশি কিন্তু আমি আপনাকে একটা জিনিস বলে রাখবো বারবার যে আমাদের ফ্যাক্টরি আছে পাশেই, এই বিল্ডিংয়ে আমাদের ফ্যাক্টরি, আপনি ফ্যাক্টরি আমাদের সাথে ভিজিট করতে পারেন। তো এই বেডটার দাম দিচ্ছি মাত্র আমরা 60,000 টাকা, বেডটার দাম দিচ্ছি মাত্র 6 ফিট বাই 7 ফিট একটা খাট 60,000 টাকা পড়তেছে, গ্যারান্টি থাকবে 30 বছরের জন্য। তো আজকে আমরা যেই বেডরুম সেটগুলো আপনাদেরকে দেখালাম, পাশাপাশি আমি সেগুন কাঠের কিছু আলমিরা দেখাতে চলে যাই। আসেন মামুন ভাই। মামুন ভাই চলে আসছি। পাশাপাশি কিন্তু আরো সেগুন কাঠের আলমিরা যারা কিনে দেখতে চাচ্ছেন, সেগুন কাঠের আলমিরা ভালো জিনিস পান না, তাদেরকে বলবো আমাদের কাছে আসেন, আমরা ভালো প্রোডাক্ট দিচ্ছি আপনাকে। তো এটা হচ্ছে সেগুন কাঠের আলমিরা, 4 ফিট 4 ফিট আলমিরা, এটা হচ্ছে 4 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট। এটা ভিতরে যদি আপনাকে দেখাই, দেখেন ভিতরে ভিতরে কিন্তু আপনার কি আছে, একটা হ্যাঙ্গার আছে, পাশাপাশি শেলফ আছে। এখানে কিন্তু আপনাদের জন্য শাড়ি হ্যাঙ্গারও আছে।
আর শাড়ি চুড়ি বাজে অনেক কিছু হ্যাং করতে পারবেন।
ভাই কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, খুব সুন্দর কিন্তু।
ওকে, শাড়ি হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ হ্যাঁ, পকেট ড্রয়ার আছে।
পাশাপাশি এখানে একটা পকেট ডয়ার আছে। কাঠ দেখেন ভাই, 1 ইঞ্চি থিকনেস কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভিতরে সার কিনা দেখেন, সার কিনা পোল দিয়েছি দেখেন।
আপনারা চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনারা চেক করে দেখে নেবেন, একদম শুকনো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ঠিক আছে, 4 ফিট বাই 7 ফিট আলমিরা। কাজ দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করেছি আমরা, সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
এবং হাতে খোদাই করা। আচ্ছা, হুম হুম,
তো এই একটা আলমিরার দাম দিচ্ছি মাত্র আমরা, সেগুন কাঠের আলমিরার দাম দিচ্ছি মাত্র
কত দিবেন?
48,000 টাকা।
মাত্র 48,
48,000 টাকা, আবার ডিসকাউন্ট থাকবে।
আর 10% ডিসকাউন্ট,
একটা বোর্ডের আলমিরার দাম মামুন ভাই এখন 35,000 টাকা। এটা তো সেগুন কাঠের আলমিরা, 48,000 টাকার সাথে ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট থাকবে মামুন ব্লগস থেকে যারা আসবে।
35। হ্যাঁ, ওকে, এরপর?
পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন আপনি, এটাও কিন্তু একটা সেগুন কাঠের আলমিরা।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা আসবে এটা সেগুন কাঠের আলমিরা, 4 ফিট বাই 7 ফিট, 55,000 টাকা রেট আসবে। পাশাপাশি ডিসকাউন্ট থাকবে 10% মামুন ব্লগস থেকে আসলে।
আচ্ছা,
পাশাপাশি এখানে দেখছেন অথেন্টিক একটা খাট দেখতেছেন কিন্তু সেগুন কাঠের।
ওকে,
যারা কিন্তু গর্জিয়াস খাট নিতে চাচ্ছেন, গর্জিয়াস সেগুন কাঠের ভালো মানের খাট নিতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের কাছে আসেন, প্রোডাক্ট ভিজিট করেন, দেখেন, দেখে নেন। এটার সাথে কিন্তু আলমিরাও থাকবে, আলমিরা আলাদা আলাদাভাবে নিতে পারবেন। আমি 6 ফিট বাই 7 ফিট খাটের দামটা বলে দিচ্ছি আপনাদেরকে। 6 ফিট বাই 7 ফিটের খাটটার দামটা রাখতে পারবো আমরা এটা 85,000 টাকা রাখতে পারবো খাটটা, এবং আলমিরাটা রাখতে পারবো আমরা 45,000 টাকা মাত্র।
85,000 টাকা। ওকে,
85,000 টাকা এবং 45,000 টাকা। আলমিরাটা দেখা যাচ্ছে ভাই, খুব সুন্দর আলমিরাটা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, দুই পার্টের আলমারি। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর নকশা করা আছে।
একদিকে হ্যাঙ্গার থাকবে, একদিকে আপনার শেলফ থাকবে। খাটটা কিন্তু ওঠানো যায় না, অনেক হেভি খাট। এর সাথে একটা হেড বক্সও আছে, হেড বক্সও আছে।
ওকে,
তো এটা 85,000 টাকা এবং 45,000 টাকা, এই দুইটা মিলে যদি কেউ প্যাকেজ নিতে চান নিতে পারবেন। পাশাপাশি এই ছিল মোটামুটি আমাদের আজকের বেডরুম সেট এবং আলমিরা এবং সেগুন কাঠের যে প্রোডাক্টগুলো দেখালাম। আমরা আহ্বান করবো আপনাকে, আপনারা আসেন আমাদের বেস্ট ফার্নিশিংয়ে, আমাদেরকে ভিজিট করেন, আমাদের প্রোডাক্ট দেখেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি নেবেন।
তো আজকে পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।